আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। বেশ কিছুদিন ধরে ভাবছি আমার রান্নাঘরের লুকটা একটু চেঞ্জ করব, আর তার জন্য একটা কিচেন র্যাক কিনা আমার খুব দরকার। অনেক দিন ধরে ভাবতাছি কিনবো কিনবো, কিন্তু কিনা হচ্ছে না। তো ফাইনালি ভাবলাম এবার একটা কিনেই ফেলি। তো যা ভাবা সে কাজ, দোকানে যেয়ে এবার একটা কিচেন র্যাক কিনে নিয়ে এসেছি। আর সেটা আনার পর আমার রান্নাঘরের লুকটা কেমন হবে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমার রান্নাঘরের যে নিচে যে সবজি রাখা হয়েছে, এটা মা রেখে দিয়েছে, পেঁয়াজ আলু এখানে ছড়ে রাখছে। এখানে ছড়ে রাখলে কি হয়, বাতাসে পেঁয়াজ আর আলু এগুলো অনেক দিন ভালো থাকে, নষ্ট হয় না। আর এক জায়গায় জড়োসড়ো করে রেখে দিলে ওগুলো দেখা যায় নিচেরগুলো পচে যায় আর নষ্ট হয়ে যায়। আমি আমার রান্নাঘরটা সকালবেলা একটা ডিপ ক্লিন করে নিচ্ছি, পুরো রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। কারণ রান্নাঘরে আমি নতুন র্যাক সেট করলে আবার নিচে দেখা যায় পরিষ্কার করা কষ্ট হয়ে যাব, এই জন্য রান্নাঘরটা সকাল সকাল ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আমার রান্নাঘরটা নিয়ে অনেকটাই প্রবলেম, কারণ আমার রান্নাঘরটা লম্বা আছে মোটামুটি ভালো, কিন্তু পাশটা একদম চাপানো। দেখা যাচ্ছে ইচ্ছা থাকলেও আমি বেশি জিনিসপত্র কিনতে পারি না, কারণ বেশি জিনিস রাখলে আমার হাঁটা ফেরা কাজ করতে কষ্ট হবে, সমস্যা হবে, এর জন্য আমি কিনতে পারি না। এই যে আমার কিচেন র্যাকটা আমি কিনে ফেলেছি। আপনারা সবাই প্লিজ কমেন্ট করে আমাকে জানাবেন আমার কিচেন র্যাকটা রাখার পরে আমার রান্নাঘরের লুকটা কেমন দেখা যাচ্ছে, আর এটা যখন ছিল না তখন কেমন দেখা যাচ্ছিল, কোনটা ভালো ছিল, এটা কি কেনার আগেই রান্নাঘরটা ভালো ছিল দেখতে, নাকি এটা কেনার পর ভালো হয়েছে দেখার লুকটা। প্লিজ সবাই কমেন্ট জানাবেন। আমি এখানে কিছু প্লেট, আমার প্রয়োজনীয় জিনিসপত্র রেখে দিয়েছি অল্প অল্প করে। র্যাক থাকলে কি হয়, সব কিছু একটু গুছিয়ে র্যাকের মধ্যে রাখা যায়, আর দেখতেও মাশাআল্লাহ সুন্দর লাগে। এই যে আমার ছোট্ট একটা রান্নাঘর।
আর এই দিক দিয়ে মা দরকারি জিনিসপত্র গুছিয়ে রেখে দিয়েছে। আর এই যে মায়ের শখের হাঁড়ি পাতিল, প্রতি বছর এগুলো ক্লিন করতেই হবে মার, মানে সুন্দর করে গুছিয়ে রেখে দিছে। মা আর আমি মিলে রান্নাঘরটা পরিষ্কার রাখার চেষ্টা করি। ছাদে গেছি জামা কাপড় আনতে, তখন ছাদে যেয়ে দেখি অনেক ফুল ফুটেছে আমাদের বেদেনা গাছে। আমাদের বেদেনা গাছটা আস্তে আস্তে অনেকটা ছোট হয়ে গেছে, কারণ অনেক ডালপালা মরে গেছে। আগে কিন্তু এই গাছটা অনেক বড় ছিল, আর মাশাআল্লাহ এত বেদেনা ধরতো যে আমরা খেয়েও শেষ করতে পারতাম না। কিন্তু আস্তে আস্তে গাছটাও ছোট হয়ে যাচ্ছে আর গাছের ফলনও কমে গেছে। আমাদের গাছটা কিন্তু বারো মাসই। এই যে দেখেন বেদেনা আসছে। মানুষ বলে না যে কার গাছ কে ফল খায়, আমাদের গাছ আমরা ফল খাওয়ার আগেই দেখেন পাখি ঠিকই বুঝে গেছে যেটা পেকে গেছে, আর সে খেয়ে চলে গেছে, আর আমাদের জন্য খোসা রেখে চলে গেছে। তো কি করার, যার ভাগ্যে আছে সে খাবে। প্রচণ্ড গরম পড়েছে, তো ভাবলাম যে একটু পাতলা ঝোল দিয়ে আজকে শিং মাছ রান্না করি। শিং মাছ টমেটো দিছি, আলু একটু মিশিয়ে দিয়েছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ সময় সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর একটা লাইক দিবেন, আর কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ।